الحمد لله نحمده ونستعينه ونستغفره ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة ولا يزيد الظالمين إلا خسارا. মুসল্লি ভাইগণ, আমার ওয়াজ মানে নসিহত, আর আজকাল আমাদের দেশের ওয়াজ মানে আওয়াজ। কথা বলছেন কি? সেই আওয়াজে সবকিছু নষ্ট করে, সেই আওয়াজে সবকিছু নষ্ট করে। দরুদ শরীফ একটা কত সুন্দর জিনিস, কিন্তু এই আওয়াজে একেবারে গুনাহ হয়। পরে কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। পরে না এরকম কত বড় গুনাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাকে বিগড়ে দিয়েছে। আমি একদিন মদিনা শরীফে মসজিদ নববীতে বসাইছিলাম, দুই বাংলা এই যে আরবি একজন বোধহয় বাংলাদেশে আসছিল, তো ওখানে বসছে। আমার ওই ওদের কাছে জিজ্ঞাসা করছে পরিচিত হয়েছে বাংলাদেশি, বাংলাদেশি বাত্তাল বাত্তাল ইয়াগুল মুহাম্মদ, বাংলাদেশি খারাপ মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে বিগড়ে ফেলায় মুহাম্মদ। আর বাস্তবিক পক্ষে দরুদ শরীফ পড়বেন সোজা মতো, ওয়াজের আগে দোয়ার আগে সবসময় দরুদ শরীফের বরকত তো সব জায়গায়, কিন্তু দরুদ শরীফ হওয়া চাই কিরকম? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার সঙ্গে সঙ্গে আপনারা আস্তে আস্তে পড়েন, নষ্ট করে যান, আপনাকে তো খারাপ করে বানাইছে এই আওয়াজ আলারা, আপনাকে খারাপ করে বানাইছে।
এই তিনবার আমার সঙ্গে পড়েন, সওয়াবও হইবে এবং আপনাদের জিনিসটাও সহি হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমার তিনবার দরুদ শরীফ পড়াও হয়ে গেল, আপনারও এটা সহি হয়ে গেল। আল্লাহু আকবার। আমি আপনাদের সম্মুখে আয়াত কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করছি। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া লা ইয়াযীদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ তাআলা সতর্ক করেছেন, সুসংবাদও দিয়েছেন, সতর্ক করেছেন। প্রথম খণ্ডে সুসংবাদ দিয়েছেন যে আমি তোমাদের প্রতি কোরআনে পাক নাযিল করি, যে কোরআনে পাকের মধ্যে তোমার আকীদা, আমল ইত্যাদি সবগুলি দুরুস্ত দুরুস্ত করে, আর আল্লাহর রহমতে তোমাদেরকে একেবারে বন্যা এনে দিব তোমাদের উপরে আল্লাহর রহমতে এই কোরআনে পাক। দেখেন, বেহেশতে যাওয়ার জন্য প্রচুর নেকির দরকার, কারণ বেহেশতের নিয়ামত তো প্রচুর, প্রচুর কি অসংখ্য। আর আল্লাহ তাআলা যদি মিলাই দেন থাকবেন কতদিন? অসংখ্য, কোন সংখ্যা নির্ধারিত নেই। কারণ এই বেহেশত লাভ করার জন্য নেকিও মানুষের অসংখ্য হইতে হবে, না হইলে বেহেশত যেতে পারবে না। অসংখ্য নেকি লাভ করার একটাই সোর্স আছে দুনিয়াতে সবচেয়ে বেশি, তা হলো কোরআন পাক। নামাজের সওয়াব আছে, রোজার সওয়াব আছে, হজের সওয়াব আছে, যাকাতের সওয়াব আছে, দান খয়রাতের সওয়াব আছে, সব আছে। কিন্তু কোরআনে পাকের সওয়াব যে অসংখ্য সওয়াব, আর বেহেশতে যাওয়ানোর জন্য অসংখ্য সওয়াবের দরকার। কোরআনে পাকের সওয়াব অসংখ্য, কোরআনে পাকের সওয়াব অসংখ্য, এই জন্য আমি হিসাব দিই আপনাদের এক একটা, এটা তো সকলেই জানে একেবারে, যে কোরআনে পাকের এক একটা অক্ষরে 10টা করে দেখি, এটা সকলেই জানে। কোরআনে পাকের এই যে লাইনগুলি এক একটা পাতায় 15টা লাইন, এক এক লাইনে গড় কর্তায় 50টা করে অক্ষর আছে, এক এক লাইনে 50টা করে অক্ষর আছে। কারণ এক লাইন যদি পড়েন তাহলে কতদিনে কি হইব?
বুঝতে পারেন না? 500। এক লাইন কোরআন শরীফ যদি তেলাওয়াত করেন তাহলে 500 সওয়াব। কারণ আমি বললাম তো যে এই আপনার গড় পর্তায় যাইয়া প্রত্যেক কিছুতে 50টা অক্ষর হয়, কোনটাই বেশি কোনটা কম, এরকম হইয়া 50টা করে অক্ষর হয়। এক এক অক্ষরে 10টা নাকি 50 নাকি, 50 নাকি আপনারা আমার লেখা, আপনারা আমার লেখা মানে আপনাদের মধ্যে যারা নাকি আল্লাহর রহমতে কোরআন শরীফ পড়তে পারেন, একটা লাইন আর কতবার পড়বেন? একবারই পড়েন। সকালবেলা তেলাওয়াত করবেন এক সিবারা, এক একটা লাইন একবার পড়বেন। আমরাও যদি পড়ি এক একটা লাইন একবার পড়ব, কারণ এই এক একটা লাইনে 500 নেকি। নিজের সন্তান সন্ততিকে, ছেলে মেয়েকে যদি কোরআন শরীফ পড়তে দেন, সে যে ছেলে মেয়েকে সবক ইয়াদ করবো, এর একবার পড়লে হইব? কমসে কম 50 বার পড়তে। এখন আলা বোঝেন, এক লাইনে 50টা করে দেখি, তো 50 বার পড়লে কত দিয়ে হয়? 2500। একটা লাইনে ওর 2500 সব। আর যদি হেফজ করেন হয় তো 1000 বার পড়তে হবে। একটা লাইন মুখস্থ করতে 1000 বার লাগবে। এক লাইনে 50 ছিল, 1000 বার পড়লে 50,000 নেকি ও এক বৈঠকে বসে আছে। এই জন্য আমি বলছি যে আমরা নিজেরা কোরআন শরীফ পড়বেন, এটা তো অবশ্যই তারা কোরআন শরীফ পড়তে পারেন। তো অনেকে বললে কোরআন শরীফ পড়তে পারি না, এবারে তো নামাজ পড়তে দেখি আপনাদের, আপনারা তো নামাজ পড়তে দেখি, আপনারা কোন কোরআন শরীফ পড়তে পারেন না। ওই আলাম তারা পর্যন্ত পারি না, আলাম তারা পর্যন্ত কোরআন শরীফ না। আরে আমাদের এক সূরা কুল হুয়াল্লাহ, সূরা কুল হুয়াল্লাহ একবার পড়লে 10,000 এক সব। কোন টান আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য, যেমন আমি বলছি যে বেহেশতে যাওয়ার জন্য অসংখ্য নেকির দরকার, সেই অসংখ্য নেকি একমাত্র কোরআনে পাকের দ্বারাই হাসিল হইতে পারে, আর কোনটা অসংখ্য নেকি হাসিল হইব না। নামাজ পড়বেন, কত টাকা নামাজ পড়বেন? 100 টাকাতে নামাজ পড়েন দুই 100 টাকা সওয়াব হইব। ওইরকম হবে না যে কোরআন শরীফের মতন যে আপনি একটা আয়াত যদি 50 বার পড়েন, তাই আপনার প্রতিটা অক্ষরে ওই 50টা 500 করে প্রত্যেকটা অক্ষরে 50 বার পড়লে প্রত্যেকটা অক্ষরে 500 করে লিখে আপনার।
নামাজ পড়বেন, আপনি নামাজ পড়বেন, আপনার সওয়াব হইব। আর যদি কোরআন শরীফ ছেলেকে পড়ান, মেয়েকে পড়ান, তো ও যত যে কোরআন শরীফ যত পড়বে, এক বছরে যত পড়বে, 10টা করে প্রতি অক্ষরে অর্থ হবে, 10টা করে ওর বাবার সওয়াব হইব, 10টা করে ওর মার সওয়াব হইব। যদি মা বাপে আগ্রহ করে ওকে কোরআন শরীফ পড়তে দিয়ে। এই জন্য আমি বলছি যে দেখেন, বেহেশতে যাওয়ানোর জন্য প্রচুর নেকির দরকার, আর প্রচুর নেকি লাভ হওয়ার সূত্র একমাত্র কোরআন পাক। আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা। আমি কোরআন নাযিল করছি তোমাদের সব কিছুর মধ্যে, তোমার আকায়েদের মধ্যে, আমলের মধ্যে শেফা দান করবে, আর রহমতের বন্যা বহাই দিল তোমাদের এই কোরআন। সাথে সাথে সতর্ক করছে, ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা তাবারা, যারা আমার কোরআনের সঙ্গে অন্যায় ব্যবহার করবে, জালিমিন, তাদের ধ্বংস ধ্বংস আর কিছু হবে না। দেখেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষের থেকে ঘোষণা কোরআনে পাকের মধ্যে, ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, যে যারা নাকি আবার কোরআনে পাকের সঙ্গে অন্যায় করব, নিজেও পড়ে নেই, কোন খালি কইলে আসে আর কয় হুজুর আমি তো কোরআন শরীফ পড়তে পারি না। কেন? তাহলে বাবায় পড়ায় নাই, দাদায় পড়ায় নাই, কি করবো? বাবাই তো সনের গাছ তুলে থুয়ে গেছিল, আর তুমি তো দালান দিছ না। এই বাবাই যে দালান দিছিল না, সেই সনের ঘরের মধ্যে থাকো আছে কোনো এটা আছে এরকম? বাবা সনের ঘর থুয়ে গেছিল, সেই সনের ঘরের মধ্যে থাকে, অন্তত টিনের ঘর করতে চায়, আর একটু সুযোগ হইলে দালান দিতে চায়। আর পড়ানোর সময় বাবাই পড়ায় নাই, দাদাই পড়ায় নাই, ওই সে এইসব বলেন না। এগুলি করলে আরো আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টি হয় যে তোমার বাবাই পড়ায় নাই, তুমি কি করছো? তোমার তো 60 বছর জীবন দিচ্ছে, 60 বছর যদি করতে পারলাম না, বাবাই পড়ায় নাই, দাদাই পড়ায় নাই, সেইটা ওই কথা কেন তো? কোরআনের পাঠ বহুত বড়, নিজেরা যতটুকু পারেন তো করবেন, কিন্তু সবচেয়ে বড় সোর্স হয়েছে আপনার সন্তান সন্ততিকে যদি পড়ান। ওই যে বললাম না, সন্তান সন্ততিতে মনে করেন ছেলেকে কোরআন শরীফ পড়তে দিচ্ছেন মক্তবে, সেটা আধা পৃষ্ঠা, আধা পৃষ্ঠায় 750 লাইন হয়, 7 লাইনে ধরে, 7 লাইনে 5 7 35, 50 অক্ষর, তো 7 লাইনে 350 অক্ষর। এই 7 লাইনে 350 অক্ষর, তো প্রতি অক্ষর 10 নেকি। ইয়াদ করতে গেলে তো 50 বার পড়তে হবে। তো এখন দেখেন 7 লাইনে 350, সেটা 50 দিয়ে গুণ দেন, দেখবেন যে কতটুকু হবে। কোরআন পাক পড়ার সওয়াবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাস্তাকে এরকম করে দিচ্ছেন যে একবার পড়লে, আরে নামাজ তো একবার পড়লে একবারই চার রাকাত হবে, কিন্তু কোরআনে পাক তেলাওয়াত করার মধ্যে আল্লাহ তাআলা এরকম ব্যবস্থা রেখে দিয়েছেন, ও একবার বললে তো হইব না, একবার বললে হইব না, ও অন্তত পক্ষে 50 বার পড়তে হইব যদি নাজেলা করতে চায়। আর হাফেজি করতে চাইলে তো 1000 বার পড়তে হইব। ওই 1000 বার পড়লে একথা মনে করবেন না যে ওই দুই এক অক্ষরে 10 নাকি, না, একটা অক্ষর যদি 5000 বার পড়েন সেইটার মধ্যে ওই প্রত্যেকটার মধ্যে 10টা করে নেকি হাসিল হবে। কোরআনে পাকে একমাত্র এরকম জিনিস আছে যার দ্বারা বেহিসাব নেকি লাভ করে এবং বেহেশত যাইতে বেহিসাব নেকি লাগবে। হিসাবের নেকি দিয়ে বেহেশত যাওয়া যাবে না। তো কোথায় আমার নামাজ রোজা কি বেকার যাবে নাকি? নামাজ রোজা বেকার যাবো না, গুনাহ মাফ করে কিন্তু লাগবো না। দেখবেন কয় বছরে নামাজ রোজা গুনাহ মাফ, বেহেশতে যাইতে হইলে প্রথমে তো গুনাহ মাফ করাইতে হবে। গুনাহ মাফ হবে এই নামাজ রোজা হজ যাকাত এইগুলি দিয়ে। সওয়াব আহরিত হবে কোরআনে পাকের তেলাওয়াত দিয়ে। নামাজ রোজা তো হবে, কিন্তু ওরে গোনা বাসা একেবারে মাপা 6টা 8 পোয়া 1 পোয়া 1 সের এইরকম। আর কোরআনে পাকের দিয়া মন হিসাবে হবে। কোরআনে পাকের দ্বারা যে আপনি সওয়াব হাসিল করবেন মন হিসাবে হবে। আর সবচেয়ে বড় কথা।